গাইস, পাঁচশো সাবস্ক্রাইবার উপলক্ষে কিন্তু আমি এই আইডিটি কিন্তু গিভওয়ে করবো। সো গিভওয়েটা পার্টিসিপেট করার জন্য তোমাদের কিন্তু এই ফুল ভিডিওটা কিন্তু দেখতে হবে।
সো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা তো বুঝতেই পেরেছো আজকে ভিডিওটা কি রিলেটেড হতে চলছে। তো তোমরা কালেকশন ভিডিওটি কিন্তু এনজয় করতে থাকো। সো এখানে কিন্তু আমাদের কিন্তু মোটামুটি গাইস, মোটামুটি কিন্তু তোমাদের একটা খেলার মতন একটা আইডি। এখানে কিন্তু প্রায় এক হাজার ডায়মন্ডের মতন খরচ হয়েছে। সো আমি গাইস আমার যতটুকু সামর্থ্য আছে আমি আমার সামর্থ্য অনুযায়ী তোমাদের এই আইডিটি দেওয়ার জন্য চেষ্টা করছি। সো তোমরা যারা যারা এই আইডিটি নিতে যাচ্ছ পাঁচশো সাবস্ক্রাইবার উপলক্ষে আমি কিন্তু এই আইডিটি কিন্তু তোমাদেরকে গিভওয়ে করব। সো গিভওয়েতে পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে গেলে সো তোমাদের কিন্তু এই গিভওয়েটা কিন্তু করা হবে লাইভ এসের। সেখানে একে ফোর্টি সেভেন একটা ভালো স্ক্রিন স্ক্রিন রয়েছে, ডাবল রেট অফ ফায়ারের স্কারের একটি স্ক্রিন আছে, গ্রোজার স্ক্রিনে ফার্মাসি স্ক্রিন আছে, প্যারাফলের স্ক্রিন আছে, কিংফিশার জি থার্টি সিক্স ভালো স্ক্রিন রয়েছে, ভিএসএস এর ভালো স্ক্রিন রয়েছে, ইউএমপিরও ভালো স্ক্রিন রয়েছে, M B five, P ninety, Thompson এবং ভেক্টর ভালো স্ক্রিন রয়েছে, এম টেন ম্যাক্স সেভেন ভালো স্ক্রিন রয়েছে, এম এইট টপিরও ভালো স্ক্রিন রয়েছে, প্যাং এই যে কি বলে মিলারের জায়গায় সব ভালো ভালো স্ক্রিন রয়েছে, কিছু ডায়মন্ডের স্ক্রিন রয়েছে, কিছু ইয়ে কিছু ফ্রি স্ক্রিন রয়েছে, একটি গ্লোয়ার স্ক্রিন রয়েছে সেটি ডায়মন্ডের। এবং হচ্ছে আমাদের কিন্তু আইডিটির ফুল যেটা ই রয়েছে, এ কি বলে ফুল যেটা ভিউটা রয়েছে সেটা কিন্তু শেষ হয়েছে। সো তোমরা যাদের এই আইডিটি নিতে চাচ্ছ তোমরা তাড়াতাড়ি আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো। সো টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পাঁচশো সাবস্ক্রাইবার হলে আমি কিন্তু আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেওয়া থাকবে সরি। সো তোমরা সবাই এই ভিডিওটা একটি করে সাবস্ক্রাইব করবা, যারা যারা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে, একটা লাইক করবে এবং তোমরা চাইলে এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। তো হয়তো তোমার বন্ধু।